আসসালামু আলাইকুম। আজকে এই প্রমাণটি তোমাদেরকে সমাধান করে দেখাবো খুব সহজেই। এই প্রমাণটি পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রমাণটি প্রথমে আমাদের করার জন্য এখানে দেখো সবগুলাই সেম উপাদানগুলো, তো এখান থেকে আমরা কমন নেব। কমন নেওয়ার পর এখানে আমরা ওয়ান ওয়ান আনবো কমন নিয়ে, এরপর জিরো জিরো নিয়ে আসবো। তারপর এখানে সহগুণক করলেই আমাদের এই ম্যাথটির সমাধান হয়ে যাবে। চলো কথা না বলে শুরু করি। তো প্রথমে লিখতে হবে left hand side. Left hand সাইডে আমি এখানে যে উপাদানগুলো আছে এখানে আমি এটা লিখব x, x square, x cube. এরপরে এখানে আমাদেরকে প্রথমে কমন নিতে হবে। তো এখানে আমরা কমন নিতে পারি এক্স ওয়াই জেড, যেগুলো সবগুলোতে আছে। তো আমরা প্রথমে কমন নেই এক্স ওয়াই জেড। এখানে কমন নিলে এখানে এক্স কমন নিলে এখানে থাকছে ওয়ান, এখানে ওয়াই, এর কারণে ওয়ান, আবার ওয়ান। এরপর এখান থেকে একটা এক্স কমন নিলে আর একটা এক্স থাকছে, সেমভাবে ওয়াই জেড। তারপর তারপর এখানেও আমরা সেমভাবে এক্স কমন নিলে আর এক্স স্কোয়ার থাকছে, তো একইভাবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। এরপরে আমাদের এখানে জিরো জিরো আনতে হবে। জিরো জিরো আনলে আমরা এই প্রমাণটি সহজেই করতে পারবো। তো এর আগে ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা জিরো জিরো কিভাবে এনেছি। তো এখানে আনার জন্য আমাদের সি অর্থাৎ column C prime column one থেকে কলাম ওয়ান থেকে আমাদের কলাম টু মাইনাস করতে হবে, অর্থাৎ ওয়ান থেকে এটা টু মাইনাস করলে আমরা এখানে জিরো পাবো। সেমভাবে column C prime column two column two minus column three, সেমভাবে আমরা এখানে এটা থেকে টু থেকে থ্রি বাদ দিলে আমরা এখানে জিরো পাবো। তো করি, এখানে যা আছে তাই থাকবে এক্স ওয়াই জেড। এখানে আমরা জিরো জিরো আনবো। তোমরা গত ক্লাসে দেখেছো এইভাবে আমরা এখানে জিরো জিরো কনভার্ট করেছি।
এটা থেকে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো। সেমভাবে এক্স মাইনাস এখানে ওয়াই হবে, এক্স মাইনাস ওয়াই। আবার এখান থেকে এখানে ওয়ান বাদ দিলে আমরা এখানেও জিরো পাচ্ছি, আমরা এখানেও জিরো পাবো। এখানে ওয়াই মাইনাস মানে টু থেকে থ্রি বাদ, টু থেকে থ্রি বাদ, ওয়াই মাইনাস জেড। আরেকটি আছে এখানে, আর আমরা কোনো এখানে ওয়ান লিখবো, এখানে যা থাকবে তাই। আমাদের দুইটি হয়ে গেছে জিরো জিরো। এখানে জেড থাকছে, তারপরেরটা থাকছে হলো জেড এক্স স্কোয়ার। এই লাইনটা লিখে নিই। এখানেও ওই same X square minus Y square, Y square minus Z square. একটু খিচিবিচি হয়ে গেল। তোমরা এখানে জানো এগুলো ক্যালকুলেশন করলে জিরো জিরো হবে, তো আমরা এইগুলো বাদ দিয়ে এখানে বাকি যে চারটা আছে আমরা এই চারটা লিখব। বাকি চারটা ইকুয়াল এখানে এক্স ওয়াই জেড সেম থাকবে। এরপরে বাকি আছে আমাদের Y sorry X minus Y, Y minus Z আমাদের বাকি আছে। নিচে বাকি আছে হলো X square minus Y square, Y square minus Z square. তোমাদের একটা সূত্র জানা আছে বীজগণিতের, সেটা হলো A square minus B square. এটার সূত্র হচ্ছে A plus B whole square, sorry whole square হবে না, A plus B into A minus B. তোমাদের এই সূত্রটি জানা আছে, তো এখানে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। এখানে আমরা যা আছে তাই রাখবো, এক্স ওয়াই জেড, এখানে X minus Y, Y minus Z, আর নিচে সূত্রটি হবে এ মানে এখানে এক্স, অর্থাৎ X plus Y into X minus Y. সেমভাবে আবার এটার ক্ষেত্রে এটার ওয়াই মানে হচ্ছে এ, অর্থাৎ Y plus Z, Y minus Z, এভাবে আমাদেরকে লিখতে হবে। তারপরে আবার এক্স ওয়াই জেড, আমাদের এটা প্রমাণে আছে এক্স ওয়াই জেড রাখতে হবে, তাই এটা কোনো চেঞ্জ হবে না।
এরপরে আমাদের এখানে কমন নেওয়া যায়, কমন এখানে নেওয়া যায় এক্স। এখানে দেখো আমরা কমন নিতে পারি, সেটা হলো আমাদের প্রথম ও দ্বিতীয় কলাম সেম আছে। প্রথম কলাম এক্স মাইনাস ওয়াই, দ্বিতীয় কলাম এক্স মাইনাস ওয়াই, তারপর প্রথম কলাম ওয়াই মাইনাস জেড, দ্বিতীয় কলাম ওয়াই মাইনাস জেড। আমরা এখান থেকে কমন নিতে পারি। তো প্রথমে কমন নেব এক্স মাইনাস ওয়াই, তারপরে কমন নেব ওয়াই মাইনাস জেড, তারপরে এখানে ফরম্যাটে থাকলো, এটা থেকে এটা বাদ দিলে কমন নিলে ওয়ান, তারপর সেম আবার এটা ওয়ান। তো নিচে এটা বাদ দিলে বাকি থাকছে এক্স প্লাস ওয়াই, এখানে এটা বাদ দিলে বাকি থাকছে ওয়াই প্লাস জেড, এটি আমাদের থাকছে। দেখো আমরা প্রমাণের খুব কাছাকাছি চলে এসেছি। এক্স ওয়াই জেড, এরপর X minus Y, Y minus Z. তো এটাকে আমরা গুণ করে আর আর গুণ করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে ওয়াই প্লাস জেড মাইনাস, এখানে মাইনাস হবে, আর আর গুণ করছি এক্স প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়, সরি ভুল হয়েছে একটা, এখানে মাইনাস ছিল তাই এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এরপরে এই প্লাস ওয়াই এই মাইনাস ওয়াই কাটা যায়, তো এখানে থাকছে কি জেড মাইনাস এক্স। তো দেখো প্রমাণটা আমাদের মিলে গেছে, X Y Z, X minus Y, Y minus Z, Z minus X. আমাদের এই প্রমাণটি মিলে গেছে। তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে এটি প্রমাণ করতে বলেছে, আমাদের এই প্রমাণটি আমরা মিলাতে পেরেছি। তো ভিডিওগুলো তোমরা শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডদের কাছে, যেন আমরা দেখতে পারি যে তোমাদের আগ্রহ অনেক আছে। আগ্রহ তোমাদের থাকলে আমরা প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করব। তো এখন একটা করে করা হচ্ছে, তোমাদের আগ্রহ কম, আগ্রহ বেশি হলে আমরা তিনটা করে ভিডিও একদিনে আপলোড করব। তো এতে করে তোমাদের ম্যাথ অনেক এগিয়ে যাবে।